যাদের চুল পড়ার সমস্যা আছে, মাথায় টাকের সমস্যা আছে, চুল লম্বা হয় না, আমি ওই সকল ভাইদেরকে বলবো আপনারা এই আমলটি সুন্দর করে করুন। এই আমলটি 21 দিন করবেন। মাগরিবের নামাজ পড়ার পরে বিসমিল্লাহ সহকারে সূরা কাউসার 7 বার পড়ুন। 7 বার পড়ার পরে ওই তোলটার মধ্যে ফুঁক দিয়ে রাতে শোয়ার সময়, রাতে ঘুমানোর সময় ওই তোল মাথার মধ্যে ব্যবহার করবেন। সকালবেলা ঘুম থেকে উঠে গোসলের সময় গোসল করে নেবেন। গোসল করার পরে ওই তেলটি আবার ব্যবহার করুন। এইভাবে আবার মাগরিবের নামাজের পরে বিসমিল্লাহ পড়ে সূরা কাউসার 7 বার পড়ুন। 7 বার পড়ার পরে দম করুন, ফুঁক দিন। ফুঁক দেওয়ার পরে আবার রাতে ঘুমানোর সময় আপনার মাথার মধ্যে ওই জৈতুনের তেলটুকু মাখুন, মাথার মধ্যে লাগাই দিন। এইভাবে 3 দিন, 7 দিন, 10 দিন, 21 দিন, আমি বলবো 21 দিনের কথাই বলবো, 21 দিন করুন, ইনশাআল্লাহ দেখবেন এই নিয়মে করুন, কত সুন্দর ফল পাওয়া যাবে। আপনার চুল সুন্দর হয়ে যাবে, চুল ঘন হবে, চুল টাক পড়া বন্ধ হবে, চুলের সমস্যা দূর হবে, চুল লম্বা হবে। যাদের সমস্যা আপনারা এই আমলটি করুন। আর জাইতুনের ব্যাপারে, জাইতুন তো সাদামাটা কোনো বিষয় নয়, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে জাইতুনের ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছেন। আর জাইতুনের তেলের গুণগত মান অনেক ভালো, জাইতুনের তেলের মর্যাদা অনেক বেশি, জাইতুনের তেলের দাম অনেক বেশি এবং জাইতুনের তেলের মূল্য অনেক বেশি। এর জন্য আমরা কি করবো, এই জাইতুনের তেল ব্যবহার করার চেষ্টা করব। এমনিতে ঠান্ডা, কাশি, সর্দির জন্য আমরা জাইতুনের তেল ব্যবহার করতে পারি, জাইতুনের তেল খেতে পারি। আর আমি যে নিয়মে বললাম, এইভাবে যাদের চুল পড়ার সমস্যা রয়েছে, চুল লম্বা হয় না, মাথায় টাক পড়া আছে, তারা এইভাবে ব্যবহার করুন, ইনশাআল্লাহ আপনাদের চুল পড়া ভালো হয়ে যাবে এবং আপনাদের মাথার চুল গজাবে এবং চুল লম্বা হবে।